তুমি হয়তো ভাবছ, আমার এত গুনাহ, আল্লাহ আমাকে ক্ষমা করবেন না। তুমি হয়তো কেঁদেছ রাতের আধারে, কিন্তু এখনো মনে হয় আমি আর পবিত্র হতে পারবো না। কিন্তু শোনো ভাই, আল্লাহর রহমত তোমার গুনার থেকেও বড়। যত অন্ধকারেই থাকো না কেন, আল্লাহর দরজা এখনো খোলা আছে। তুমি শুধু একবার সত্যি তাওবা করে ফিরে আসো, দেখবে আল্লাহ তোমাকে এমনভাবে মাফ করবেন যেন তুমি কখনো পাপ করোইনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বল, হে আমার বান্দারা, যারা নিজেদের প্রতি জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন, নিশ্চয়ই তিনিই ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আজ-জুমার আয়াতে উনচল্লিশ, আয়াত তিপ্পান্ন। এই একটি আয়াতই প্রমাণ করে আল্লাহ চান তুমি ফিরে আসো। তুমি যত পাপ করো না কেন, যতবারই ভেঙে পড়ো না কেন, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। একজন মানুষ ছিল যে নিরানব্বই জন মানুষকে হত্যা করেছিল। তার হৃদয়ে একদিন জেগে উঠল ভয়, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? সে এক আলেমের কাছে গেল, জানতে চাইল, আমার জন্য কি তাওবার কোনো সুযোগ আছে? আলেম বললেন, হ্যাঁ, আল্লাহর রহমত সীমাহীন, তুমি তাওবা করো, নতুন জীবন শুরু করো। এই কথায় সে কাঁদতে কাঁদতে তাওবার উদ্দেশ্যে রওনা হল, কিন্তু পথেই মারা গেল। আর আল্লাহ তাকে জান্নাতে দান করলেন, কারণ সে তাওবার ইচ্ছা নিয়ে বের হয়েছিল। এই গল্প আমাদের শেখায়, তুমি যতই পাপী হও না কেন, যদি সত্যি করে ফিরে আসো, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন। তাওবা শুধু ক্ষমা নয়, তাওবা মানে হচ্ছে নতুন জীবন শুরু করার সুযোগ। তাওবা মানে তুমি তোমার অতীত ভুলে নতুন পথে হাঁটতে চাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তাওবা করে সে এমন যেন কখনো পাপ করেনি। ইবনে মাজাহ। দেখো, আল্লাহ কত দয়ালু। তুমি শুধু তার দিকে ফিরে যাও, তোমার অতীতের অন্ধকার মুছে যাবে, তোমার নাম জান্নাতের তালিকায় লেখা হবে ইনশাআল্লাহ। আমাদের জীবনে ভয় আর আশা, এই দুইটিই থাকা দরকার। জাহান্নামের ভয় আমাদের গুনাহ থেকে দূরে রাখে, আর আল্লাহর রহমতের আশা আমাদের হতাশা থেকে বাঁচায়। যদি তুমি শুধু ভয় পাও, তুমি ভেঙে পড়বে, আর যদি শুধু আশা রাখো, তুমি গাফিল হয়ে যাবে। তাই মুমিনের হৃদয়ে থাকে এই দুই আগুনের ভারসাম্য, ভয় ও ভালোবাসা, আশা ও তাওবা।
যখন সবাই ঘুমিয়ে যায়, তুমি যদি তখন উজ্জু করে নামাজে দাঁড়াও আর চোখের পানি ঝরিয়ে বলো, ইয়া আল্লাহ, আমি ফিরে এসেছি, তাহলে জেনে রেখো আল্লাহ তখন আকাশের সর্বনিম্ন স্তরে নেমে আসেন এবং বলেন, কেউ কি ক্ষমা চাইছে? আমি তাকে ক্ষমা করব। সহিহ মুসলিম। এই সময়টা তোমার জন্যই ভাই, এই সময়টাই হলো ফিরে আসার সেরা মুহূর্ত। তুমি যদি এক পা এগাও আল্লাহর দিকে, আল্লাহ দশ পা এগিয়ে আসেন তোমার দিকে। তুমি যদি ধীরে ধীরে হাঁটো আল্লাহর পথে,
আল্লাহ দৌড়ে আসেন তোমার দিকে। এটাই আল্লাহর ভালোবাসা।
তুমি যতই দূরে যাও না কেন, তিনি চুপচাপ তোমার ফেরার অপেক্ষায় আছেন। ভাই, একবার আয়নায় তাকাও, তুমি এখনো বেঁচে আছো, এর মানে আল্লাহ এখনো তোমাকে সুযোগ দিচ্ছেন। তাওবা করার সময় এখনই, কারণ হয়তো আগামী ফজর আমরা দেখব না, হয়তো আগামী সূর্য তোমার জন্য উঠবে না। আজ রাতে শুধু একবার বলো, ইয়া আল্লাহ, আমি ফিরে এসেছি। তুমি কেঁদে ফেলো, আল্লাহ তোমাকে মাফ করে দেবেন ইনশাআল্লাহ। ভয় নয়, ফিরে আসো আশার পথে, তাওবা করো, কারণ আল্লাহর রহমত কখনো শেষ হয় না। আল্লাহর দিকে ফিরে আসো, আজই নতুন জীবন শুরু করো।